বারা ই মহবারা ই দে মহবারা চারিদিকে বৈশে খুশির জোয়ার এলো ঈদুল ফিতর শিয়াম সাধনায় পুণ্য দিয়ে পবিত্র পাপি চারিদিকে বইছে খুশির জোয়ার এলো ইদুল ফিতর সিয়াম সাধু নাই দিয়ে পবিত্র পাপি অন্তর পাড়ায় পাড়ায়ীদের আমেজ পাড়ায় পাড়ায়ীদের আমেজ পড়ল খুশির দুম তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম তকবালহু মিন্না মিন কুম তু মিন্ কুম ঈদ গাহিতে যাবে মুমিন পড়বে ঈদের নামাজ ধনি গরিব বিবেদ বুলে গরবে নতুন সমাজ ঈদ হিতে যাবে মুমিন পড়বে ঈদের নামাজ ধনী গরি বিভেদ ভুলে গরবে নতুন সমাজ ত্রিতরাধাই করব সবাই ত্রিতরাধাই করব সবাই মানব রবির হুকুম তাকাবাল্লাহু মিন্না মিনকুম তাকাবাল্লাহু মিন্না মিনকুম তাপ্বালালহু মিন্না খুশির দিনে ক্ষমা পেতে কাঁদবে নাহাগার তাও বারালো জ্বালবে মনে মস্তে পাপের পাহাড় খুশির দিনে ক্ষমা পেতে কদবে গুনাহগা তাওবারালু জলবে মনে মোস্তে পাপের পাহাড় মহান রবের ক্ষমা পে মহান রবের ক্ষমা পে পাপী হবে মাসুম তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম তাকাবাল্লাহু মীন্না অমিন কুম তাপব্বাল্লাহু মিন্না অ মিন চারিদিকে বইছে খুশির জোয়ার এলো ঈদুল ফিতর শিয়াম সাধনাইপুণ্য দিয়ে পবিত্র পাপী অন্তর পারায় পাড়ায় ধের আমেজ পারায় পাড়ায় আমেজ بارلو قولوا تَقَبَّلَ تقبل مِنَّا منا ومنكم تقبل الله منا ومنكم تقبل الله منا ومنكم تقبل الله منا ومنكم